এবার যে খবরের দিকে নজর রাখব, পরপর চারটি বাচ্চা নষ্ট হওয়ার পর দিশেহারা হয়ে গেছিলেন একজন মহিলা, তার নাম শুকতারা খাতুন। পাঁচবারের বেলায় সুস্থ সঠিক বাচ্চা পেল, আর এটা হয়েছে লালবাগ বসুন্ধরা নার্সিংহোমে এসে ডাক্তার মামুন রশিদের তত্ত্বাবধানে। খুশি হয়ে ডাক্তার মামুন রশিদকে ধন্যবাদ জ্ঞাপন করলেন হরিরামপুরের শুকতারা খাতুন। তাই ডাক্তার মামুন রশিদের প্রশংসায় মুখর হলেন হরিরামপুরের শুকতারা খাতুন। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। মুর্শিদাবাদ লালবাগ থেকে ফিরোজ শেখের রিপোর্ট, akheriganj_news।
বলছি আপনি তো শুনলাম যে আপনার 3-4টা বাচ্চা নষ্ট হয়েছে, তারপর এই ডাক্তার মামুন রশিদের হাতে আপনি সিজার হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো মামুন রশিদের তো কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা মিথ্যা অভিযোগ ছিল যে একটা মেয়েকে মেরে ফেলেছে সিজার করে দিয়ে।
হ্যাঁ,
তো তার হাতেই আপনি মানে ডাক্তার মামুনের কদিন আগেই রিপোর্ট হয়েছে একটা, যে একটা মহিলাকে মেরে দিয়েছে সিজার করে ভুলভালে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা তারপরে সেই ডাক্তারের কাছে আপনি ভর্তি হলেন, তো এরকম আপনার কিছু ভয় ভিত্তি হলো না?
ভয় ভর্তি হলো বলতে গেলে আমার যদি আল্লাহ সেভাবে নিত তো আমার হতো। আমার তো আর মানুষের দোষ দিয়ে তো আল্লাহ নেবে, মানুষ কি আর আল্লাহ কি আর আল্লাহ দোষ দিয়ে নেবে?
তো ডাক্তার
তো ডাক্তার ভালো, যা মানে দেখেছিলাম বুঝলাম ডাক্তার ভালোই আছে, ডাক্তার অত খারাপ নেই, ব্যবহারও ভালো।
ব্যবহার
ডাক্তারবাবু আমার যোগাযোগ করতো, আমার সঙ্গে কথা বলতো, সবই করতো ডাক্তারবাবু। আমি একদিন যদি দেরি করতাম আসতে, ডাক্তারবাবুই নিজেই খোঁজ নিত যে কেন আসছো না, কেমন আছো, কিংবা তোমার পেটের বাচ্চা নড়াচড়া কেমন করছে। ডাক্তারবাবুই ভালোই করতো।
তাহলে আপনার কটা বাচ্চা নষ্ট হয়েছিল?
চারটে।
তারপরে এটা হলো না,
হ্যাঁ, চারটে নষ্ট হওয়ার পর এটা হইলো।
অন্যান্য ডাক্তারের কাছে হয়েছে।
হ্যাঁ, অন্য অন্য ডাক্তারের কাছে হয়েছে।
তো আপনি এখন সুস্থ
আমি এখন সুস্থ।
এবং ডাক্তার আপনার কেয়ার নিয়েছে,
হ্যাঁ, খুব কেয়ার নিয়েছে ডাক্তার আমার, খুব ই করেছে।
তো কি বলবেন মানুষের উদ্দেশ্যে,
মানুষের উদ্দেশ্যে কি বলবো, তাদের উদ্দেশ্যে বলবো যে কি তারা যেন ডাক্তারেরও এতে যেন কোনো ই না করে।
যারা এইসব রটাই মটাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ডাক্তারবাবু যেটা করে ভালোর জন্যই করে, খারাপের জন্য করে না। ডাক্তারবাবু চাইবে না যে কি আমার জন্য কি বা একটা মানুষ মারা যাক, কি একটা মেয়ে মারা যাক, কোনো সময়তেই ডাক্তারবাবু চাইবে না। ডাক্তারবাবু ভালোই চাইবে, রুগীর জন্য ডাক্তারবাবু ভালোই চাইবে।
তো এই যে যারা বদনাম রটিয়ে দিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে না জেনে বুঝে
না জেনে বুঝে এসব কোনো কথা বলতে নেই যে কি কোন ডাক্তারবাবু কেমন কি কি, ডাক্তারবাবুর আগে জানতে হবে ডাক্তারটা কেমন, যে কি তারপরে ই কেমন, দিয়ে যদি কথা বলে তা হয়। এ ডাক্তারবাবু খুব ভালো, ডাক্তার ভালো।
তাহলে কদিন হলো আপনার বাচ্চা আজকে?
আমার বাচ্চার আজকে 5 দিন।
5 দিনে একবার আপনি বাড়ি যাচ্ছেন আজকে?
হ্যাঁ, আমি আজকে বাড়ি যাচ্ছি।
তো কেমন লাগছে আপনার এখন বাড়ি?
হ্যাঁ, আমাকে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে না?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার নাম?
শুকতারা খাতুন,
আর বাড়ি?
হরিরামপুর।
হরিরামপুর না? তাহলে মিষ্টি কোথায়?
শ্বশুর বা
মিষ্টি কই আপনার?
মিষ্টি আমি তো জানতাম না, তাহলে মিষ্টি নিয়ে আসতাম। হ্যাঁ।